Say hello guys, welcome back to our YouTube channel Kamana Mahadeb blog video. তোমাদের সকলকে জানাই স্বাগত। আর দেখতে পাচ্ছ সকাল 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 না, গুড আফটারনুন বলার সুবিধা হবে, তাই তো এখন কেমন না?
হুম,
তো কি ব্যাপার এত সেজে গুজে তুমি এদিকে বাসন ধুচ্ছ, মানে বুঝতে পারলাম না।
বাসনগুলো পচে গেল।
পৌঁছে গেল।
হুম,
আর দেখে তো মনে হচ্ছে তুমি বাড়ি চলে এসছো।
বাড়ি এসছে আবার দৌড়ে চলে গেল।
হ্যাঁ, এত সেজে গুজে এসেছিলে, আবার সেজে গুজে এই কাজ টাজ করে আবার বাড়ি চলে যাবা?
ভিডিও করতে এসেছিলাম, আমাদের ওইখানে কালী পুজো হচ্ছে পাশের বাড়িতে, তো সেই কালী পুজোর জন্য গান বাজছে, আর পাশে হচ্ছে একটা বাচ্চার আবার জন্মদিন আছে, সে জন্মদিনে গান বাজছে, তাই ভাবলাম যে বাড়ি এসে ভিডিওটা করি।
হ্যাঁ,
আর দুটো থালা বাসন আছে মেজে বসে রেখে যাই, নাহলে ছাদ পুরো বটে যাচ্ছে থালা বাসনের অবস্থা খুব খারাপ, শোচনীয়।
তাহলে মেজে টেজে আসো নাকি?
হম, মেজে ঘষে একবারে স্নান করবো এখানে।
আচ্ছা, এক পারণ হলো না বাসন ধোয়া?
হ্যাঁ, জল কলটা আমার চাপতে খুব অসুবিধা হয়, খুব কষ্ট হয়। ওই বাড়ির কলে অত অসুবিধা হয় না, এই বাড়ির কলেই অসুবিধা হয়।
যে এই কটা ধোয়া ধুই কমপ্লিট, এটাতে করে খাবার এনেছিলাম, খাওয়া দাওয়া কমপ্লিট। অবস্থা দেখো ঘরের, দেখেছো কি অবস্থা, সব অগোছালো হয়ে পড়ে আছে, কিছু ঠিক নাই। দেখো আজকে কদিন হবে কেমন না, এই ফুলটাও খুলে গেছে, সব খুলে খুলে পড়ে আছে, সব আবার সেট করতে হবে। তো এখন আর করছি না এগুলো, থাক, কারণ আবার একটু পরে চলে যাবো। এখন স্নান করে সব রেডি টেডি হবো, দিয়ে বেরাবো হচ্ছে ওর বাবার বাড়ি, ওখানটাতে একটা নিমন্ত্রণ আছে, বলে তো দিল কালী পুজোর নিমন্ত্রণ আছে, তো সেখানেই যাবো। তার আগে রেডি হয়ে যাবো। হ্যাঁ,
এই দিক বন্ধুরা আমি হয়ে গেছি রেডি, আর তোমাদের দাদাভাই এখনো রেডি হয়নি, কারণ ও গেল স্নান করতে, স্নান করে এসে তারপরে রেডি হবে। আর আমার হয়ে গেছে, আমি পুরোপুরিভাবে কমপ্লিট। এখন হচ্ছে ও আসবে, এসে ওর জামা প্যান্ট রাখাই আছে, পরবে, দিয়ে তারপর আবার বেরোবো। কোথায় যাবো তো বলেই দিয়েছে, তো সেটাই। আর থালা বাসন মেজে ঘষেও উপর দিয়ে রেখে দিলাম ওইখানটাতে, আসবো আগামী দিন দেখি। আজকে আর আসা হচ্ছে না, আগামী দিন দেখা যাচ্ছে। চলো বেরোনোর সময় কথা হচ্ছে। দরজা লাগাতে পারছো না নাকি? ঠেসে টেনে মানে বড় হয়ে গেছে নাকি দরজা গেটের থেকে?
বড় হয়ে গেছে না, এটা দেবে গেছে এদিকে।
কি হারে হাঁপাচ্ছে বাবা। চলো সোজাই চলে যাবো তাই বলছে, বেকার ঘুরবে না। কি করছে, চালাচ্ছে নাকি?
তো এইদিকে এই যে চলে এসেছি বাড়িতে, আর বাড়ির গেটেই এইমাত্র ঢুকলাম। তো যাই হোক এখন ঘরে ঢুকবো। আর এই যে থালা বাসন মেজে ঘষে নিয়ে এসেছিলাম টিফিন বাটিগুলো, সেগুলোকেই উবুর করে রাখলাম। এখন হচ্ছে যাবো হচ্ছে পাশের বাড়িতে। পরিস্থিতি দেখো বন্ধুরা, একটু শুয়েছিলাম, তো এখন যাচ্ছি হচ্ছে পাশের বাড়িতেই কালী পুজো। তো মনে হয় কালীমাকে নিয়ে এসেছে, তখন আওয়াজ পেলাম, বুঝেছো। তো চলো এখন তোমাদের দাদা ভাই আর আমি যাচ্ছি। এই যে বাবা শুয়ে আছে, এসে তারপর চা করবো, আবার একটু বেরোবো। তো এই যে বেরিয়ে পড়লাম দুজনা মিলে। তোমাদের দাদাভাই একটু দরজাটা হালকা ঠেলে দিচ্ছে, কারণ হচ্ছে বাবা ঘরে ঘুমোচ্ছে তার জন্য। আর বাইরেটা ঠেলে রাখলাম, তাহলে হচ্ছে কুকুর বিড়াল হোক যাই হোক ঢুকতে পারবে না তার জন্য। আর এই দিকে হচ্ছে আমি এখন যাচ্ছি হচ্ছে সামনের বাড়িতে কালী পুজো। তোমাদেরকে বলেছি প্রথম শুরুয়াতে যে পাশের বাড়িতে কালী পুজো হচ্ছে, আর ভয়েস দেওয়ার একটাই কারণ সেটা হচ্ছে কালী মায়ের হচ্ছে তারা মায়ের গান চলছিল, তো ভালো লাগছিল শুনতে, তার জন্য ভাবলাম যাক ভয়েস ওভারটাই দিব তোমাদেরকে। আর ওইদিকে হচ্ছে দুমদারাক্কা গান বাজছিল, সেটা হচ্ছে পাশের বাড়িতে একটা বাচ্চা ছেলের জন্মদিন রয়েছে, তার জন্য ওখানেও হচ্ছে গান বাজছে। আর ওইখানকার গান বাপরে বাপ ডিজে না, তার জন্য। তো এইখানে যে ডেকোরেশনটা এত সুন্দর করেছে, মানে গেটের ওইখানে তো অসাধারণ হয়েছে, আর তার সাথে সাথে এই যে পুজোর এইখানটাতেও খুব সুন্দরভাবে ডেকোরেশন করে নিয়েছে, দেখতেও অসাধারণ লাগছে। আর ঠাকুরমশাই চলে এসেছে। কালী পুজো করতে গেলে একটু সময় লাগে, তার জন্য সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছে এক এক করে করে হচ্ছে ঠাকুরমশাই। দেখো সুন্দরভাবে ডেকোরেশন হয়েছে, আর তার সাথে সাথে সুন্দরভাবে তার আমাকেও সাজানো হয়েছে। তো এখানে এসে মায়ের মুখটা তো দেখলাম খুবই ভালো লাগছে, আর এইদিকে মায়ের কথাও খুব মনে পড়ছে, কারণ হচ্ছে পাশের বাড়ি পুজো আর মা আসবে না সেটা তো হয়ই না কখনো, তাই না? তো মা থাকলে কতটা আনন্দ করতে পারতো, কতটা খুশি হতো, তো সেটা ভেবেই খুব খারাপ লাগছিল। তো সেটাই। আর এই যে সোনালি দেখো কত সুন্দরভাবে সেজে নিয়েছে, শুধু সোনালি নয় সবাই সেজেছে অসাধারণভাবে। এইটা সোনালির বর, আর ওর ছেলেকে তো দেখেছো তোমরা এর আগের ভিডিওতে, ছেলেও খুব সুন্দরভাবে দেখে দেখো ছেলে আর বাবা আর মা ম্যাচিং ম্যাচিং হচ্ছে জামা কাপড় পরেছে, দেখতেও ভালো লাগছে। লোকজনের আসছে সবে, পুজোটা শুরু হবে তার আগেই লোকজন চলে আসবে। আর বৃষ্টি হয়েছে, পরে তোমাদেরকে দেখিয়েছি বৃষ্টি হয়েছে, তো প্যান্ডেল করা ছিল, মানে বৃষ্টি টিষ্টি এখানে পড়েনি। আর এই যে পিসি এখানে বসে রয়েছে, পিসিকে দেখলেও মায়ের কথা খুবই মনে পড়ে, কারণ একই জুটি তো।
এই যে আমরা দুই টোনাটুনি, তাই আমি বলছিলাম যে সবাই কত সুন্দর করে সেজেছে আর আমি একটুও সাজতে পারিনি, তার জন্যই একটা আফসোস হচ্ছিলো। যাই হোক, সোনালির বর একটু পোজ দিয়ে দাঁড়িয়েছে, আমি একটু টুক করে ছবি তুলে নিয়েছি, বুঝেছো। তার সাথে এই যে সোনালির ছেলে, তো ও ঘন্টা নিয়ে দৌড়ে বেড়াচ্ছে। আর আমি একটু ভিডিও করলে একটু ভিডিওর দিকে তাকিয়ে পড়লেই না লজ্জা পেয়ে এত সুন্দর একটা মিচকি হাসি দেয়, মিচকি হাসি দিয়ে ওইখানে আর দাঁড়িয়ে থাকে না, টুক করে কেটে পড়ে, বুঝেছো। তো এইখানে এই যে রূপাদি, সোনালির দিদি, বড়দি, সোনালিরা তো দুই বোন এক ভাই, রূপাদি সব থেকে বড়, ওই হচ্ছে পুজোর সমস্ত কাজ করছে, দেখতে পাচ্ছ আমি আসার পর থেকেই দেখছি। আর সোনালির দিদির মেয়েও পাশে বসে রয়েছে, মানে সবার সঙ্গেই দেখা, বুঝেছো, পুজো আচরা হোক সমস্ত কিছু হোক সবার সঙ্গেই দেখা হয়। আর এইখানে হচ্ছে মায়ের ভোগ রান্না করা হচ্ছে, তো এইখান থেকেই ভোগটা দেওয়া হবে এইখানে আলাদা করে।
কাকিমা রায় কলকাতা।
কাজ করে আসলাম, তারপরে তুমি ভিডিও করছো। তো ওইদিকে পিসিদের বাড়ি থেকে চলে এসেছি, আসার পরে এখন একটু চা করবো, বাবাকে ডাকবো, কারণ প্রায় সন্ধ্যা হয়েই আসলো বাইরে। আর আর কি চা খাবো। আর প্রচুর থালা বাসন সামনে ছড়িয়ে আছে, কারণ মাজা বাসন আমি করি নাই, ঠিক আছে।
তো চা বানিয়ে ডাকবা না ডেকে তারপর চা বানাবো?
আগে চা বানাবো তারপর ডাকবো।
আচ্ছা, আর তারপর বলে ফুচকা খাবো বলে তুমি?
ইয়েস,
তাও আবার
তাই
দই ফুচকা। সারা হ্যাঁ সারাদিন না না সারাদিন খিচুড়ি খাওয়ার পর, সারাদিন খিচুড়ি খাওয়ার পর দই ফুচকা, ওহো সব যাবে ফেটে ফুটে।
দই ফুচকা হোক, পাপড়ি চাট হোক, যে কোনো একটা। আচ্ছা, কি হয়েছে? দই ফুচকা কি হয়েছে? কি হয়েছে? আমি কি টক জাতীয় কিছু
না না তুমি টক জাতীয় খেছোই তো না।
তরকারির সাথে স্বাদ কি, মানে খিচুড়ির সাথে স্বাদ কি? খিচুড়ি খেয়ে কি খাওয়া যায় না নাকি?
আচ্ছা
না একটা পর। ওদিকে মেজো বউ সাজিয়ে দিয়েছে, সবাই সেই সুন্দরভাবে সেজেছে, আর আমি পেয়েছি তো পেয়েছি।
পেঁচি বলে সবাই যখন সাজে তখন পেঁচি হয়ে ঘুরে বেড়াও তুমি, আর যখন তুমি সাজো তখন
আর যখন কেউ সাজে না তখন আমি সেজেছি।
যাতে কেউ কেউ অন্যদিকে না তাকায় নাকি? কেউ বলতে কি আমার দিকে বলো নাকি আবার ইঙ্গিতটা?
এখন সবাই এখন সবাই সবার দিকে তাকাচ্ছে।
ঢাক বাস্তা নাচ করছিল নাকি তুমি?
নাচ করে নাচ করো করো, ঢাক বাজতে তাড়াতাড়ি।
ওম বিষ্ণু
ভয় পাই গেছিলাম না আমি।
ওম বিষ্ণু
পুজো শুরু হয়ে গেছে।
ওম বিষ্ণু ওম তদ্ বিষ্ণু পরমং পদং সদা পূজয়া শ্রী গুরুপ্রাতমা বিষ্ণু বা সর্বাবস্থাঙ্গতোপি বা যৎ হরে পুণ্ডরীকাক্ষ সর্বস্য ওম সুচি ওম সুচি ওম সুচি ওম সর্বমঙ্গলমঙ্গলং বরণ্যং বরদং শুভং নারায়ণং নমঃ।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
বাবা বাবা,
মাধব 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 বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
তোদের পুজো শুরু হয়ে গেছে, চা খাচ্ছ? কি ব্যাপার, বাইরে কি হচ্ছে?
বাইরে মনে হয় বৃষ্টি হচ্ছে। বৃষ্টি মানে সেই যে ওই হয় না উপর থেকে আকাশ থেকে পড়ে টিপ টিপ করে একটা একটা করে ফোঁটা, ওই বৃষ্টি।
আর ওইদিকে পুজো হচ্ছে নাকি?
হ্যাঁ,
এই দেখো দরজাটা লাগিয়ে দিলাম, আর এই যে এদিক দিয়ে বৃষ্টি পড়ছে, গ্যাসটাকে ঢেকে রেখেছি। কি অবস্থা, এরকম টাইমে রোজ দিনই বৃষ্টি হচ্ছে, গতদিনও হয়েছে, আজকেও তাই। আর পুজো চলছে এইদিকে। এ বাবা কি এগুলা সাদা সাদা
পিঁপড়ার ডিম।
পিঁপড়ার ডিম দিয়ে কি করবা?
আমি বিয়ার গ্রিলস হচ্ছে,
তা বৃষ্টিতে তো মানে আর পুজো বাড়ি যাওয়াই হচ্ছে না।
গেলে যাওয়া যাবে
ভিজতে ভিজতে
কেন? বুঝতে পারছি।
তাই ছাতা নিয়ে।
ওম
তো এইখানে ভেজানো হচ্ছে সাবু, সাবু ভিজিয়ে রেখে দেবে সারা রাত, সকালে খাবে বলে সাবু।
আবুর পোলাও বানাবো,
হ্যাঁ সকালে ডিউটি নাই?
পোলাও এখন বানাবো।
হ্যাঁ এখন সাবুর পোলাও পাবে, এ সাবু কটকট করবে। তো এইদিকে বন্ধুরা দেখো সাবুর কি করেছে, সাবুর পায়েস করে ফেলেছে, ওরে মিষ্টি দিছে, আচ্ছা চিনি না পেয়ে দিয়ে দিয়েছে। তো কিছু খেতে ইচ্ছা করছিল, এই যে সাবুর পায়েস করে দিয়েছে, বেশ ভালো লাগছে খেতে কিন্তু। ও খেয়েছে, আর খাবা না?
খাবা না? কবে খাবা? এইটুকুই তো আছে। হ্যাঁ আমি খেয়ে নিলাম। হ্যাঁ খাবা কেন? পাশের বাড়ির নেমন্তন্ন খেতে যাবা, এই খেলে হবে? তো এই যে আমি নিয়ে এসেছি, এত মিষ্টি দিয়েছে বাবারা, আঠা বানিয়ে ফেলেছে। চিনি মানে চিনি আবার খরচ করে দিয়েছি বেশি। না মুখের শয়তানি হাসি দাও। আর বাইরে প্রচন্ড মেঘ গুরুম গুরুম করছে, আর ওইদিকে পুজো চলছে। কোথায় যাবি? কেটে যাবি? ওই ইয়ে হচ্ছে এখন, অঞ্জলি দিচ্ছে।
অঞ্জলি দিচ্ছে আর উপরে হয়।
হুম চলো যাই। অবস্থা বৃষ্টিতে কাদায় প্যাঁচ প্যাঁচ করতেছে।
বলছি যে বেল কাঠটা দিল ওইটা কি এই কাঠের মাপে?
দেখো কত সুন্দর
দেখে না একবার, ওই যে ওইখানে রাখা দেখ, ওই পাশেটা।
ঝিলমিল ঝিলমিল করছে। তো ফাইনালি চলে এসেছে আমরা খাওয়া দাওয়া করতে নাকি? তো এখন পড়ে গিয়েছে হচ্ছে বেগনি, বেগনি নাটা বেগনি পড়েছে।
হুম,
তো আমাদের সামনে কেউ নেই, আমরাই এখানে। আর ওই দেখো আমাদের বাড়ি, ওই যে লাইট জ্বলছে টিপ টিপ করে, বুঝেছো?
ঠিক ঠিক করে
টিপ টিপ করে। ওই যে একবারে বাড়ির সামনে দেখো বাবা রয়েছে ঘরে ঘুমিয়ে, দেখা যাবে। পোলাও পড়ে গিয়েছে, আর সাথে হচ্ছে আলুর দম। আলুর দম না তার মানে কি চ্যালেঞ্জ ভিডিও, এখানেও চ্যালেঞ্জ ভিডিও দিয়ে পারবে না।
সেটাই। আর খেলি তারপর দেখি। হ্যাঁ
কি যেন আলুর দম।
হুম,
হম আমার যেতে যাই সেতে যাই সেতে যাই কাদা উঠে চলে আসছে।
তো টিস্যু পেপারটা রেখে দাও ওখানে।
হাতের সাথে বাড়াইতে
টিস্যু পেপার।
তোমার খিদে পেয়ে যাবে না?
বিয়েকে বলবা।
বানটা দে। চলে এসেছে হচ্ছে খিচুড়ি আর পাঁচ তরকারি। ও খিচুড়ি নেয়নি এখনো, নেবে। পোলাওই খাওয়া শেষ হয়নি এখনো, ও ধীরে সুস্থে খাবে, সবার খাওয়া যাবে তারপরে উঠবে। হ্যাঁ,
পিছন দিকে কে আছে তাই জানি না।
খাবারের দিকে নজর নাকি? আচ্ছা, খিচুড়িটা না আমার মানে মন চাইছে না, কেন বলো তো?
সবসময় ফোকাস।
দুপুরবেলা খিচুড়ি খেয়েছি, মন নাই খিচুড়ি খাওয়ায়, মনে হচ্ছে বানটা নিয়ে আসি।
খিচুড়ি দেবো দাও, অল্প দাও।
বানটা নিয়ে আসবো, পোলাওটা আলুর দমটা নিয়ে যাবো।
হুম, পাঁচ টাকা নিয়ে যাবা কালকে খাবা।
না না, কালকের জন্য আর বসে থেকে লাভ নেই, এমনি নিরামিষ কোনো সমস্যা নাই, পুজোর প্রসাদ তো।
অল্প দাও,
আবার একটু বেশি গেছে এখান থেকে নিলেই কাজে দিত।
দাও অল্প দাও, ডাঁটা বাটা দেবে।
তো এদিকে খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, এখন হচ্ছে ওইদিকে যজ্ঞ হবে, পুজো মানে কমপ্লিট, যজ্ঞটা বাকি আছে। যজ্ঞটা সরঞ্জাম নিয়ে বসেছে সামনে, তো তারপরে হচ্ছে পুজো কমপ্লিট হবে।
ব্যথা করছে কোথায়? পেটে? জানি তো খাবি তো পেটে ব্যথা করবে না। অমিত এই যে চলো আমি চলে যাবো।
ভালো আছে?
কেমন করলা খাওয়া দাওয়া?
তুমি বলে বান ঢালি যাবা,
না রে না, হয়েছে, অনেক হয়েছে, খেতে ইচ্ছা করছে না, যা খেলাম না খাওয়ার মতো।
বাটি বানটা। সকালে খিচুড়ি, সকালে খিচুড়ি, দুপুরে খিচুড়ি, রাতে পোলাও খিচুড়ি।
পোলাওটুকুই খেয়েছি। কোথায় সকালে খিচুড়ি, দুপুরেই তো একবার খিচুড়ি, তুমি খেয়েছো দুবার, আমি একবারই খেয়েছি। ওই জন্য তো আমার খিচুড়ি আর খাওয়ার ইচ্ছে হলো না। তো হুম
আমার বডি অর্ধেক দেখা যায়, আমার অর্ধেক বডি দেখা যায়।
কেন একটু পুরো ফুল বটেই দেখাচ্ছি। তো ওইদিকে খাওয়া দাওয়া করে আসলাম। আর খাবার দাবারে কি ছিল লাস্টের পাতে দেখাতে ভুলে গিয়েছি, সেটা হচ্ছে চাটনি আর পায়েস, আমের চাটনি, কাজু ছিল আর পায়েস ছিল।
চাটনি ছিল আমের, আর দুধ দিয়ে পায়েস ছিল।
তো মানে কি বলবো, মিষ্টি জিনিস খেয়ে আর ভালো লাগছে না, মনে হচ্ছে ঝাল ঝাল
আর তার মধ্যে আমি আমি আমার বাড়িতে বানিয়েছিলাম মিষ্টি।
এ বাবা চরম মিষ্টি করে ফেলেছিল।
তো কোনটা ভালো হয়েছিল বলো?
হ্যাঁ এটা তোমার পায়েস তো পায়েসই হয়, কিন্তু এই সাবুরে যে অত সুন্দর পায়েস করে ফেলবা না, আমি কি বলছি, পায়েস তো পায়েসই হয়।
হ্যাঁ, সাদা মাটার মধ্যে, না না আমি বলছি, আমি কি বলছি, সাদা মাটার মধ্যে কিন্তু আমারটা বেস্ট হয়েছিল।
আমি কি বলি কথাটা,
কাজু কিশমিশ দিলে হচ্ছে ভালো।
কথাটাকে শুনবা তো। আমি বলছি পায়েস তো পায়েসই হয়, তাই তো?
না
পায়েসে কাজু কিশমিশ, পায়েস পায়েস হয়, ঠিক আছে, চাল দিয়ে পায়েসই হয়। কিন্তু এটা যে বিনা চালে, আরে মুশকিল, কাজু কিশমিশের কথা বলেছি, দুধ ভাত আবার কাজু কিশমিশ দিয়ে কি খাবা?
কেন, দুধ ভাত, দুধ ভাতও তো হয়,
আর ও যে বাড়িতে এরকম মানে একটু চিনিটা বেশি হয়ে গেছিলো, কিন্তু খেতে স্বাদ হয়েছিল। সাবু যে ওরকম খাওয়া যায় সেটা জানতাম না।
জানো না তুমি, করোনি তো, খাওনি তুমি।
তো যাই হোক, খাওয়া দাওয়াটা বেশ ভালোই হলো, কিন্তু সেরকম বেশি একটা খেতে পারলাম না, এটা একটা আফসোস থেকে গেল আমার। ভেবেছিলাম বানঠা নিয়ে যাবো, কিন্তু এখন আর ইচ্ছে করছে না, সাড়ে নটা বাজতে, কোন সময় বানঠা নিয়ে কোন সময় খাবো তাই বলো। গরমও যা পড়ছে তাতে ই নাই, কিন্তু মোটিন নাই, মোটিন আনতে হবে। তো হ্যাঁ থাকো অবশ্যই।
আনবো না, এইভাবেই থাকবো।
তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করি। সারাদিন সারাদিন তো না, বৈকাল থেকে ভিডিও করেছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করো আর এইভাবে সাপোর্ট করতে থাকো। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট, শুভরাত্রি, সুইট ড্রিম।